মাত্র 2899 টাকা। এবার পুজোয় দুরাত্রি 3 দিন থাকা খাওয়া ঘোরা, সঙ্গে গ্রাম্য পরিবেশে দুর্গাপুজো দেখা, সঙ্গে বাঘ দেখা, থাকছে আনলিমিটেড খাওয়া দাওয়া, ভেটকি মাছের কারি, সর্ষে ইলিশ, সর্ষে পাবদা, বাগদা চিংড়ির মালাইকারি, কাঁকড়া থাকবে, চিকেন, মটন, পার্শে, ইলিশ, ইলিশের আইটেম হচ্ছে সর্ষে ইলিশ থাকছে, দই ইলিশ, ইলিশ ভাপা, আর আকর্ষণীয় যেটা হচ্ছে ইলিশ বিরিয়ানিও থাকছে। দুর্গা এত ফ্রাইড রাইস, তার সঙ্গে চিকেন কষা, আমুদে মাছ ভাজা, সারাদিন বোটে লঞ্চে ঘোরা, তার সঙ্গে জঙ্গল সাফারিও করা।
ইলিশের এতগুলো আইটেম থাকছে,
বোটে উঠেই সঙ্গে সঙ্গে থাকছে নানপুরি, তার সঙ্গে কাবলি ছোলার তরকারি, ডিম সিদ্ধ।
ব্রেকফাস্ট পেয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে।
খাওয়ার পরেই চা কফি তো থাকছেই। দুপুরে লাঞ্চে থাকছে ভাত, ডাল ভাজা, ইলিশ মাছ, ভেটকি মাছ অথবা বাগদা চিংড়ি, চাটনি, পাঁপড়।
বাহ,
খাবারের পরেই থাকছে ফল। ফল খেতে খেতে আমরা জঙ্গলে সাইট সিন করতে করতে আমরা চলে যাব হোটেলে।
আচ্ছা
হোটেলে যাওয়ার পর প্রত্যেকে ফ্রেশ হওয়ার পরে আমরা সবাইকে দিয়ে দেবো স্ন্যাক্স। স্ন্যাক্সে থাকছে চাউমিন থাকবে অথবা চিকেন পকোড়া থাকবে।
আচ্ছা, স্ন্যাক্সে কি থাকে দাদা?
সন্ধ্যার চা কফি খেতে খেতে তার সঙ্গে থাকছে আদিবাসী ঝুমুর নাচ। রাতের ডিনারে থাকছে ভাত, ডাল ভাজা, তার সঙ্গে দেশি মটন কষা, স্যালাড। প্রথম থেকে শেষ পর্যন্ত ট্যুর গাইড আপনাদের সঙ্গে থাকবে। Canning to Canning pick up and drop থাকবে। আপনাকে শুধু ক্যানিং পর্যন্ত আসতে হবে। ক্যানিং থেকে A to Z সব খরচা আমাদের। এবার পুজোয় মাত্র 2899 টাকায় দুরাত্রি 3 দিন থাকা খাওয়া ঘোরা, সঙ্গে হোটেলে থাকা, সঙ্গে বাঘ দেখা। না লাগবে কোনো ট্রেনের টিকিট, না লাগবে কোনো প্লেনের ticket. Canning to Canning pick up and drop. তাহলে এবছর পুজোয় বোট সাফারিতে অ্যাডভেঞ্চার হবে নাকি দাদা? নমস্কার, সুন্দরবন লোকনাথ ট্রাভেলসে আবারও নতুন প্যাকেজ নিয়ে চলে এসেছি।
হুম,
বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। দুর্গাপুজো এবছর নতুন যে আমাদের প্যাকেজটা এসেছে মাত্র 2899 টাকায়, যেটা সবার সাধ্যের মধ্যে।
একদমই তাই। আচ্ছা,
এর মধ্যে থাকা খাওয়া ঘোরা হোটেল সমস্ত কিছু এর মধ্যে including.
Wow.
Canning to Canning pick up and drop থাকবে।
হুম
আপনাকে শুধু ক্যানিং পর্যন্ত আসতে হবে।
হুম,
ক্যানিং থেকে A to Z সব খরচা আমাদের। হিডে একদম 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 মিনিমাম বাজেটের মধ্যে ঘুরতে আসতে পারবেন।
মানে যারা পুজো ঘুরতে যেতে চাইছে একদম মিনিমাম বাজেটে কিন্তু তারা ঘুরতে আসতে পারবে,
এর মধ্যে কোনো হিডেন কস্ট খরচা নেই। যার মধ্যে থাকছে আনলিমিটেড খাওয়া দাওয়া।
কোনো হিডেন কস্ট নেই। আচ্ছা,
খাওয়া দাওয়ার মধ্যে ভেটকি থাকছে, বাগদা চিংড়ির মালাইকারি থাকছে, চিকেন থাকছে, মটন থাকছে, পার্শে থাকছে, ইলিশ থাকছে। ইলিশের আইটেম হচ্ছে সর্ষে ইলিশ থাকছে, দই ইলিশ থাকছে, ইলিশ ভাপা থাকছে, আর আকর্ষণীয় যেটা হচ্ছে ইলিশ বিরিয়ানিও থাকছে।
হুম হুম, ইলিশের এতগুলো আইটেম থাকছে, আরে বাহ।
এতগুলো ইলিশের আইটেম থাকবে এবছর দুর্গাপুজোয় মাত্র 2899 টাকা।
হুম,
সঙ্গে দুরাত্রি হোটেলে থাকাও থাকছে, এর সঙ্গে থাকছে জঙ্গল সাফারি।
আচ্ছা, জঙ্গল সাফারিও থাকছে, বাহ।
একদম জঙ্গল সাফারিও থাকছে। সারাদিন বোটে লঞ্চে ঘোরা, তার সঙ্গে জঙ্গল সাফারিও করা। এবং আকর্ষণীয় যেটা হচ্ছে, যেটা কোনো ট্রাভেল এজেন্সি দিতে পারবে না, যেটা সুন্দরবন লোকনাথ ট্রাভেলস দিতে পারবে, গ্রাম্য পরিবেশে দুর্গাপুজো দেখা।
দুর্গাপুজো দেখতে পারে গ্রাম্য পরিবেশে।
গ্রাম্য পরিবেশে দুর্গাপুজো দেখা। দুর্গাপুজো তো মানুষ অনেকে শহরে দেখে, দুর্গাপুজো আলাদা ধরনের হয়, কিন্তু গ্রাম্য পরিবেশে দুর্গাপুজোটা সম্পূর্ণ কিভাবে হয় সম্পূর্ণ আলাদা।
হুম, কিরম ভাব হয় তাও সুন্দরবনের মতো জায়গায়।
একদম এটা সম্পূর্ণ সুন্দরবন লোকনাথ ট্রাভেল এজেন্সি দিতে পারবে। এছাড়াও থাকছে ঝুমুর নাচ। সন্ধ্যাবেলায় আদিবাসী ঝুমুর নাচ দেখবেন মনোরম পরিবেশে, টিফিন খেতে খেতে একদম আদিবাসী ঝুমুর নাচের নৃত্য পরিবেশ দেখবেন আপনি। এছাড়াও থাকছে প্রত্যেক ট্যুরে প্রত্যেক ট্যুরে আমাদের এক একটা গাইড থাকবেই আপনাদের সঙ্গে। ট্যুর গাইড একদম থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ট্যুর গাইড আপনাদের সঙ্গে থাকবে।
আচ্ছা দাদা, প্রতিদিন কিভাবে ঘোরাবে একটু বলো দর্শক বন্ধুদের।
আমাদের প্যাকেজ শুরু হচ্ছে 2899 টাকায়, Canning to Canning pick up and drop. আপনাকে শুধু ক্যানিং পর্যন্ত আসতে হবে। শিয়ালদা থেকে 7:42-এর ট্রেন ধরে ক্যানিং আসলেন, ক্যানিং থেকে আমরা পিক আপ করে নেবো, আবার লাস্ট দিন ক্যানিংয়েই ড্রপ করে দেবো।
আচ্ছা।
ক্যানিং থেকে আমরা অটো করে নিয়ে যাবো সোনাখালি, একদম সোনাখালি লঞ্চ ঘাট।
আচ্ছা, সোনাখালি যাওয়া হচ্ছে।
ওখান থেকে গিয়ে আপনি লঞ্চে বা বোটে উঠলেন, ওঠার পরে সঙ্গে সঙ্গে টিফিন খেলেন।
হুম।
টিফিন খাওয়ার পর আপনি ঘুরলেন গোসবা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো।
আচ্ছা
গোসবা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো যেতে যেতে আপনি একটা স্ন্যাক্স পেলেন, যেটা আকর্ষণীয় মাছ, আমুদে মাছ ভাজা।
আচ্ছা, আমুদি মাছ ভাড়া দেওয়া।
আমুদে মাছ ভাজা, আমুদে মাছ খেয়ে গোসবা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো ঘুরলেন।
আচ্ছা।
বাংলো ঘোরার পর আপনি আবার বোটে চলে আসলেন।
হুম
জঙ্গলে সাইট সিন করতে করতে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম।
হুম। লাঞ্চে কি থাকছে দাদা?
দুপুরে লাঞ্চে থাকছে ভাত, ডাল ভাজা, ইলিশ মাছ, ভেটকি মাছ অথবা বাগদা চিংড়ি, চাটনি, পাঁপড়।
বাহ।
খাবারের পরেই থাকছে ফল। ফল খেতে খেতে আমরা জঙ্গলে সাইট সিন করতে করতে আমরা চলে যাবো হোটেলে।
আচ্ছা
হোটেলে যাওয়ার পর প্রত্যেকে ফ্রেশ হওয়ার পরে আমরা সবাইকে দিয়ে দেবো স্ন্যাক্স। স্ন্যাক্সে থাকছে চাউমিন থাকবে অথবা চিকেন পকোড়া থাকবে।
আচ্ছা, স্ন্যাক্সে কি থাকছে দাদা?
সন্ধ্যার চা কফি খেতে খেতে তার সঙ্গে থাকছে আদিবাসী ঝুমুর নাচ। ঝুমুর নাচ উপভোগ করার পরে থাকছে রাতের ডিনার।
আচ্ছা,
রাতের ডিনারে থাকছে ভাত, ডাল ভাজা, তার সঙ্গে দেশি মটন কষা, স্যালাড।
বাহ, মানে রাতেরবেলা মাটন থাকছে আবার সেদিন।
একদম একদম। পরের দিন সকালবেলায় আবার বেডটি পেয়ে যাবেন।
আচ্ছা, মানে ডে ওয়ান এন্ড, এবার ডে টু শুরু হচ্ছে।
ডে ওয়ান।
হ্যাঁ।
ডে টুতে সকালবেলা আপনি উঠলেন, ওঠার পরে বোটে উঠলেন, ওঠার পরে টিফিন খেলেন। টিফিন খাওয়ার পরে প্রথম ওয়াচ টাওয়ার যাবো সজনেখালি।
আচ্ছা, সজনেখালি যাওয়া হচ্ছে।
একদম সজনেখালি সবাই ওখানে ভিজিট করলাম। সজনেখালি যাওয়ার পরে যাবো আমরা সুধন্যখালি ওয়াচ টাওয়ার।
হুম হুম।
সুধন্যখালি যাওয়ার পরে যাবো আমরা দোবাঁকি ওয়াচ টাওয়ার, যেটা জঙ্গলের মধ্যে 2 কিলোমিটার আপনি ব্রিজ করা আছে, 2 কিলোমিটার ঘুরে পুরো জঙ্গলটাকে উপভোগ করতে পারবেন।
আচ্ছা, বাহ।
এবার তো আমাদের বিভিন্ন খাড়ি আছে, সড়কখালি আছে, গাজীখালি আছে, চড়াকাজি খালি আছে, সড়কখালি 1 আছে, সড়কখালি 2 আছে, এইগুলো খাড়ি, কিন্তু মেন এগুলো সবই দেখানো হবে।
এগুলো সবই দেখানো হবে।
কিন্তু মেন যে তিনটে ওয়াচ টাওয়ার, সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি, এই তিনটে ওয়াচ টাওয়ারে আপনারা যাবেন।
হুম।
এবারে ঘুরতে ঘুরতে তো আপনাদের পেয়ে যাবে খিদে, তার সঙ্গে একটা স্ন্যাক্স থাকবেই। স্ন্যাক্সে থাকবে চিংড়ির পকোড়া অথবা ভেজ পকোড়া।
আচ্ছা, স্ন্যাক্স তো থাকছে আবার ব্রেকফাস্টের পরে।
একদম।
বাহ।
এবারে দুপুরে লাঞ্চে চলে আসছে ভাত, ডাল ভাজা, তার সঙ্গে থাকছে ভেটকি মাছের কারি, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে ইলিশ অথবা পাবদা মাছ, চাটনি, পাঁপড়।
হুম হুম। বাহ, মানে তিন রকম মাছ থাকছে সেকেন্ডে লাঞ্চে।
একদম একদম পেট পূরণ একদম খাওয়া দাওয়া।
বাহ, মানে পেট পুড়ে খাওয়া দাওয়া একদম।
দুপুরে লাঞ্চের পরে হালকা একটু বিশ্রাম করে বিকালে থাকছে স্ন্যাক্স।
আচ্ছা।
বিকেলে স্ন্যাক্সে থাকছে চাউমিন অথবা চিকেন পকোড়া আবারও।
হুম, মানে শুধু খাওয়াই আর খাওয়া দিচ্ছ তোমরা।
শুধু খাওয়াই আর খাওয়ার, আর সঙ্গে তো ঘোরা একদম।
আর সঙ্গে ঘোরা আর সাইট সিন তো থাকছেই।
এবারে পাখিরালা মার্কেট সন্ধ্যাবেলায় চলে আসলেন, পাখিরালা মার্কেটটাও ঘুরলেন, কিছু কেনাকাটা থাকলো, কিছু কেনাকাটাও করতে পারলেন।
হুম।
রাতের ডিনারে থাকছে ভাত ডাল ভাজা থাকছে না, রাতে থাকছে ফ্রাইড রাইস, তার সঙ্গে চিকেন কষা, স্যালাড।
আচ্ছা, সেদিন চিকেন কষা থাকছে।
একদম। ট্রিপের শেষ দিন অর্থাৎ লাস্ট দিন বোর্ডে উঠেই সঙ্গে সঙ্গে থাকছে নানপুরি, তার সঙ্গে কাবলি ছোলার তরকারি, ডিম সিদ্ধ।
ব্রেকফাস্ট পেয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে।
খাওয়ার পরেই চা কফি তো থাকছেই। টিফিন খাওয়ার পরেই সাথে সাথে জঙ্গলের সাইট সিন তো আমরা বোটে করে ঘুরে আসছি। আর একদম একদম।
আচ্ছা, সেদিনও সাইট সিন থাকছে।
আর যে আমরা জায়গাটায় যাব সব থেকে সুন্দর জায়গা সুন্দরবনের, সেটা হলো লোকনাথ বাবার মন্দির।
আচ্ছা।
লোকনাথ বাবার মন্দির পরিদর্শন করার পরেই থাকছে দুপুরের লাঞ্চ।
আচ্ছা।
দুপুরের লাঞ্চে থাকছে ভাত ডাল ভাজা অথবা ইলিশ বিরিয়ানি।
আচ্ছা।
ভাত ডাল ভাজার সঙ্গে থাকছে সর্ষে পাবদা থাকবে অথবা কাঁকড়া থাকবে।
হুম।
সুন্দরবনে যেটা সবথেকে আকর্ষণীয় মাছ সেটা হলো কাঁকড়া মাছের ঝাল, কাঁকড়ার ঝাল অথবা ইলিশ বিরিয়ানি।
কাঁকড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাওয়ার পরে সাথে সাথে থাকছে আমাদের কোল্ড ড্রিঙ্কস।
হুম
কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা নেমে গেলাম সোনাখালী লঞ্চঘাট।
হুম।
ওখান থেকে অটো করে আমরা আবার স্টেশন পর্যন্ত ড্রপ করে দেবো।
আচ্ছা, স্টেশন অবধি পুরো মানে স্টেশন থেকে পিক আপ, স্টেশনে ড্রপ করে।
এই স্টেশনেই ড্রপ। এই প্যাকেজটা মাত্র সুন্দরবন লোকনাথ ট্রাভেলস মানুষের সাধ্যের মধ্যে এনেছে মাত্র 2899 টাকায়।
2899 টাকা পেয়ে যাচ্ছে। বাহ, মানে 3 দিন কিন্তু একদম পেট ভরে খাওয়া দাওয়া, দু রাত্রি একদম স্টে পাচ্ছে সঙ্গে, আর সঙ্গে কিন্তু সাইট সিন প্রচুর জায়গা ঘোরাঘুরিও থাকছে।
2899 টাকায়। একদম একদম।
দাদা এত কম টাকায় এত কিছু দিচ্ছ কি করে তোমরা?
আমাদের নিজস্ব লঞ্চ বোট আছে, আর তার সঙ্গে যেটা সবথেকে আকর্ষণ আমাদের নিজস্ব হোটেল আছে।
হুম।
হোটেল একদম হোটেল আমাদের পুরো 12 মাস লিজ নেওয়া থাকে।
আচ্ছা, মানে হোটেলটা তোমাদের নিজস্ব, প্লাস যাওয়ার যে বোট। আচ্ছা।
হোটেলের নাম হলো ডলফিন, হোটেল হেমলেট, হোটেল হেরিটেজ।
হুম হুম হুম।
এই তিনটে হোটেল আমাদের 12 মাস কাজ চলে। আর আমাদের নিজস্ব লঞ্চ বোটও আছে, যার কারণে আমরা মাত্র 2899 টাকায় মানুষের সাধ্যের মধ্যে ট্যুরটা আনতে পেরেছি, যাতে প্রত্যেকটা মানুষ সুন্দরবনে আসতে পারে এবং সুন্দরবনটাকে সুন্দরবনভাবেই উপভোগ করতে পারে। এবং 5 বেলা খাওয়া দাওয়া তো থাকছেই, এবং সঙ্গে 5 বেলা থাকা খাওয়া দাওয়া থাকছেই।
আচ্ছা, সঙ্গে 5 বেলা খাওয়া দাওয়া আছে। হুম।
এর মধ্যে কোনো হিডেন কস্ট খরচা নেই।
কোনো ইনের কাছে।
মাত্র 2899 টাকায় সুন্দরবনটাকে উপভোগ করুন। শুধু কম পয়সার জন্য না, সার্ভিসটাও আমরা A1 service দিয়ে থাকি।
আচ্ছা।
আমাদের পেজে সুন্দরবন লোকনাথ ট্রাভেলস পেজে আপনারা সবাই গিয়ে দেখতে পারবেন গেস্ট রিভিউ, যে গেস্ট ঘুরে কেমন রিভিউ দিয়েছে 3 দিন ঘুরে।
হুম হুম।
শুধু সুন্দরবন লোকনাথ ট্রাভেলসের একদম সার্ভিসও A1 একদম পেয়ে যাবেন।
মানে সার্ভিসে A1 পাবে একদম, ফার্স্ট ক্লাস সার্ভিস থাকে।
এছাড়াও থাকছে আমাদের বোট সাফারি।
হুম। মানে অ্যাডভেঞ্চার পুরো একদম।
আপনাদের একদম একদম যারা অ্যাডভেঞ্চার ভালোবাসে তাদের জন্য বোট সাফারি করতেই হবে, না হলে সুন্দরবনটাকে উপভোগ করতে পারবেন না।
বাহ, সেই অপশনও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
একদম একদম সেই অপশনে অ্যাভেলেবেল আছে। প্রতি 3 মাস ছাড়া ছাড়া আমাদের প্যাকেজ চেঞ্জ হয়। এটা হলো পুজোর স্পেশাল প্যাকেজ, যেটা 4 অক্টোবর পর্যন্ত থাকবে।
হুম। মানে পুজো শেষ যতদিন ততদিন চলবে।
একদম একদম এই মেনুটাই থাকবে, এই প্যাকেজটাই থাকবে।
আচ্ছা, পুজো স্পেশাল প্যাকেজ একদম।
হ্যাঁ, পূজার পরেই আমাদের উইন্টার প্যাকেজ চালু হয়ে যাচ্ছে। উইন্টার প্যাকেজে আরও ধামাকাদার পেট পুজোর ব্যবস্থা আছে। সুন্দরবন মানেই হচ্ছে কিন্তু প্রতি মুহূর্তে চমক, এবং তার সঙ্গে প্রত্যেকটা মুহূর্ত আপনাকে ফোকাস রাখতে হবে যে কখন আমরা বাঘ দেখব।
হুম, একদমই তাই।
সুন্দরবন মানেই কিন্তু বাঘ দেখা, বাঘ দেখা তো থাকছেই, কুমিরও দেখা আছে, হরিণও দেখা আছে, কিন্তু প্রত্যেকটা মুহূর্ত আমাকে বোর্ডে বসে জঙ্গলের দিকে ফোকাস করতে হবে যে কখন আমি কি দেখতে পাবো, বাঘ কখন আমার চোখের সামনে চলে আসে।
হুম।
এইটা কনফার্ম নয় যে আমি বাঘ দেখবো সুন্দরবন গেলেই। সুন্দরবনটাকে আগে ভালোবাসতে হবে এবং সবসময়ের জন্য জঙ্গলের দিকে ফোকাস রাখতে হবে, যাতে আমরা কখন কিছু দেখতে পাই কি সুন্দরবনে। এই প্যাকেজের সুব্যবস্থা পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করুন।
মানে যারা বুকিং করতে চাইছে
যারা বুকিং করতে চায় অনলাইনের বুকিং ব্যবস্থা আছে, অফলাইন বুকিং ব্যবস্থা আছে।
বা আরও জানতে চাইছে প্যাকেজের ব্যাপারে,
আমাদের অফিস ক্যানিংয়ে নেমেই 5 মিনিটে হাঁটা পথের মধ্যেই আমাদের অফিসটা, এখানে এসেও বুকিং করতে পারেন।
আর যারা আসতে চাইছে এখানে এসে বুকিং করতে পারবে।
এবং পুজোর আমাদের যেটা স্পেশাল অফার আছে গ্রুপ বুকিংয়ে, বিশেষ গ্রুপ বুকিংয়ে আমাদের ছাড় ব্যবস্থা আছে।
পুজো 4 দিনই কি বোট ছাড়ছে আপনাদের?
একদম প্রতি 4 দিনই বোট ছাড়ছে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, 5 দিনই আমাদের বোট ছাড়ছে।
আচ্ছা, 5 দিনই বোট ছাড়ছে।
আমাদের প্রতিদিনই ট্যুর থাকে, শুধু সপ্তাহে বৃহস্পতিবার ছাড়া প্রতিদিনই আমাদের ট্যুর থাকে।
আচ্ছা,
আপনি যে কোনো দিন আপনার পছন্দ মতো ডেটে আপনি বুক করতে পারেন।
পছন্দ মতো ডেটে বুক করতে পারবে। আচ্ছা,
আর দাদা প্রত্যেক সপ্তাহে 800 থেকে 1000 লোক নিয়ে আমরা সুন্দরবনের পথে রওনা দিই।
প্রতি সপ্তাহে 800 থেকে 1000?
প্রত্যেক সপ্তাহে 800 থেকে 1000 লোকের নিয়ে আমরা রওনা দিই এবং গুড সার্ভিসও দিয়ে থাকি।
বাপরে,
যারা একবার সুন্দরবন লোকনাথ ট্রাভেলসে যায় তারা বারংবার আমাদের সুন্দরবন লোকনাথ ট্রাভেলসেই আসতে চায়। তার কারণ হলো একটাই, যে সুন্দরবন লোকনাথ ট্রাভেলসে গেলে আমরা কোথাও ঠকবো না, যা যা মেনু দেখি তাই তাই মেনু খাই এবং সুন্দরবন সুন্দর পরিষেবাটাও আমরা পাই।
মানে যেরকম বলা হচ্ছে সেরকম ঘোরানো হয়, যা মেনু বলা হচ্ছে সেগুলো প্রতিটা প্লেটে কিন্তু পাওয়া যায়।
যেরকম বলা হচ্ছে তেমনই থাকে এবং প্রত্যেক একদম একদম এবং প্রত্যেক স্টাফের ব্যবহারও খুব সুন্দর এখানে, যে কোনো স্টাফের ব্যবহার কোনো কমপ্লেন হবে না।
আচ্ছা।
এই প্যাকেজ বুকিং করতে হলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। মাত্র 2899 টাকায় 2 রাত্রি 3 দিন সুন্দরবনে থাকা, খাওয়া, ঘোরা, হোটেল সমস্ত কিছু এর মধ্যে ইনক্লুডিং। এই পুজোয় ঘুরে আসুন সুন্দরবন লোকনাথ ট্রাভেলসের সাথে।